মন্দিরের খিচুড়ি আলুর দমের স্বাদ যদি পেতে চাও তাহলে বাড়িতে এভাবে বানিয়ে ফেলো এই কাশ্মীর আলুর দম আর হলো খিচুড়ি সোনা মুগ ডাল দিয়ে, অপূর্ব অপূর্ব খেতে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চারিদিকে দেখছো মনে হচ্ছে না বর্ষাকালে বসে আছি, এই বৃষ্টি এই রোদ, এই বৃষ্টি এই রোদ।
হ্যাঁ।
তো মাঝে মধ্যে যখন বৃষ্টি হচ্ছে তা মনটা খিচুড়ি খিচুড়ি করছে।
হুম।
তো চলো খিচুড়ি আর সাথে কাশ্মীরি আলুর দম, কেমন কম্বিনেশনটা হেবি না?
মারাত্মক মারাত্মক।
তো খিচুড়ির সাথে কাশ্মীরি আলুর দম পড়লে আর একটু সাথে ঘি পড়লে আর কিচ্ছু লাগে না।
হ্যাঁ।
এর আগে আমি অনেকবার খিচুড়ি শেয়ার করেছি, তবে আলাদা আলাদা ডিশ দিয়ে।
হ্যাঁ,
আজকে করবো কাশ্মীরি আলুর দম। চলো তাহলে শুরু করা যাক। নুনটা ধরিয়ে দিয়েছি, এবার বসিয়ে দিচ্ছি কড়াই।
শুরু হবে এবারে রান্না।
হ্যাঁ, একটা মশলা রেডি করবো যেটা আলুর দমে যাবে আবার খিচুড়িতেও যাবে, টু ইন ওয়ান। দিয়ে দিচ্ছি গোটা জিরে, ঠিক যতটা জিরে ততটাই ধনে দেবো। এখানে আছে গোটা ধনে, এই দুটোকে না একসাথে ভেজে নেবো একটু হালকা করে। এই যে ফ্লেভারটা দারুণ লাগবে। এটাকে বেটে নেবো ভাজার পর, হালকা করে ভাজতে হবে, মানে ভাজার সাথে সাথে তোমরা বুঝতে পারবে যে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। ভাজা জিরে ধনের মানে ভাজলে না আমার মনে পড়ে যায় সে আমার মা ভাজতো, এর সাথে একটু পাঁচফোড়ন ভাজতো, সাথে শুকনো লঙ্কা, আচারের এই আচারের যে গন্ধটা না ছোটবেলার কথা মনে পড়ে যায়।
হুম।
তো এটাকে ভালো করে একটু ভেজে নিই। ধনিয়া জিরের দেখো কালার চেঞ্জ হয়ে গেছে আর চটপট চটপট একটা আওয়াজ হচ্ছে, তার মানে এটা রেডি হয়ে গেছে।
হ্যাঁ,
এবার আমি এটাকে শিলনোড়ায় নিয়ে নেব।
বাটাবুটি শুরু হবে না?
হ্যাঁ, বাটাবুটি শুরু হবে। এদিকে আমি আগুন তো জ্বলছে, সেটা তো নষ্ট করা যায় না, তার জন্য তার জন্য আলুটা ভাজতে বসিয়ে দেবো।
হ্যাঁ,
এখানে দিচ্ছি তেল।
এক কাজে দু কাজ হয়ে যাবে।
হ্যাঁ, এক কাজে দু কাজ হয়ে যাবে। তেলটা পুরোপুরি গরম করে নিয়েছি, এবার আলুগুলোকে ভেজে নেব। এখানে আমি সাতশো গ্রাম মতন আলু নিয়েছি। এবার তোমরা যেরকম পারো আলু নেবে, আলুর দম করার জন্য একটু বেশি করে নিও, যদি থাকে বিকালবেলা খেয়ে নিতে পারবে।
রুটি দিয়ে খেয়ে নিতে পারবে।
আলুগুলো পিস দেখেছো, মানে একটু মিডিয়াম সাইজগুলোকে চার টুকরো আর বড়গুলো ছ টুকরো করেছি।
হ্যাঁ।
আলুগুলোকে যতক্ষণ না পুরো লাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেবো। আর এদিকে আমি যে ধনে জিরে ভাজাটা নিয়েছিলাম ওটা ততক্ষণে আলু ভাজা হোক ওর মতন এটাকে গুঁড়ো করে নিই। এক ডলা মারলে একদম গুঁড়ো হয়ে যাচ্ছে, যেহেতু ভাজা।
হুম।
কি সুন্দর গন্ধ বেরিয়েছে। আলু ভাজা এখনো চলছে, এখনো লাল হয়নি।
হুম।
এদিকে আমার ভাজা জিরে আর ধনে গুঁড়োগুলো তুলে নিয়েছি। আর এইদিকে নারকেল নিয়েছি, এখানে দুভাগের নারকেল আছে, একসাথে এতটা দেবো না, একটা যাবে আলুর দমে আর একটা যাবে খিচুড়িতে।
হ্যাঁ,
তো যেটুকু আমি আলু, হ্যাঁ যেটুকু আমি আলুর দমে দেবো সেই আলুর দমের নারকেলটা বেটে নেবো।
আর খিচুড়ি তো নারকেল দিয়ে যা স্বাদ লাগে।
আর এখানে নিয়েছি কাজু বাদাম, আর নিয়েছি কাঁচা লঙ্কা আর আদার টুকরো, সব কটা বেটে নেবো।
প্রথমে নিলাম নারকেল, নারকেল কোড়া, আর নিচ্ছি ভাঙা কাজু।
হুম, কোড়া।
যেহেতু বাটা দেবো তার জন্য আমি বেটে করবো, তোর জন্য আর গোটা কাজু নিয়ে নিই, এখানে ভাঙা কাজু দিচ্ছি। আর নিচ্ছি আদা কাঁচা লঙ্কাগুলো সব কটা একসাথে বেটে নেবো। কী বলতো, নিরামিষ আলুর দম একটু জিনিসপত্র দিয়ে করলে একদম দারুণ খেতে লাগে, আর কাশ্মীরি আলুর দম তো মানে বলার অবকাশ থাকে না।
হুম। খালি আজকে খিচুড়িতে একটা জিনিসের অভাব হয়, ধনেপাতা।
এখন গরমকাল, শীতকাল নয়, আপনি ভুলে যাচ্ছেন।
হ্যাঁ।
দেখো নারকেলটা পুরো বাটা হয়ে গেছে, নারকেলের সাথে সব বাটা হয়ে গেছে।
হুম।
এবার এটাকে তুলে নেব। আর ওদিকে আমার আলুও দেখো লাল হয়ে এসছে, পুরো এরকম লাল করে ভেজে নেবে। কেন বলতো, আলু কাশ্মীরি আলুর দমে না খুব বেশি ঝোল হয় না, একদম মাখা মাখা হয়।
হ্যাঁ, মাখা মাখা।
তার জন্য আলুটাকে পুরো ভালো করে ভেজে নিলে টেস্টও হবে, সেদ্ধও হবে। আলুটা পুরো লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব।
অনেকটা সেদ্ধ হয়ে আছে ভাজার মধ্যে।
হ্যাঁ, ভাজা হলে তো ওখানেই ফিফটি পার্সেন্টের বেশি সেদ্ধ হয়ে যাবে, তখন গিয়ে টেস্টও হবে আর জলও কম পড়বে।
হুম। হুম হুম।
বুদ্ধি।
অবশ্যই।
এবার ওতে আর একটু তেল দেবো, অল্প। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন, গোটা গরম মশলা, দারচিনি, ছোটো এলাচ, আর দিচ্ছি একটা তেজপাতা, একটু গোটা জিরে, অল্প। এবার এটাকে ভেজে নেবো একটু।
বাবা, ফাটে কেন?
ওই যে ছোটো এলাচ ফাটিয়ে দিইনি তার জন্য।
হুম।
এবার দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা এখানে দুটো একসঙ্গে রেখেছি, দুটো সব কটা, নারকেল, টমেটো, কাশ্মীরি লং আলুর দমের জন্য আর হলো খিচুড়ির জন্য, তাই আমি একসাথে নিয়েছি। এখানে চারটে টমেটো বড় বড় কাটা আছে, তো অর্ধেকটা দিয়ে দেবো। টমেটোটাকে একটু ভেজে নেবো যতক্ষণ না নরম হচ্ছে। টমেটোটা একটু ভেজে নিয়েছি ভালো করে। এইবার সমস্ত মশলাগুলো অ্যাড করবো। প্রথমে দিয়ে দেবো যে নারকেলটা বাটলাম ওইটা। এবার একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতন, হলুদ গুঁড়ো। কাশ্মীরি আলুর দম ঝাল হয় না, একটু অল্প অল্প ঝাল, অল্প অল্প মিষ্টি হয়।
মিষ্টি হয়।
একটুখানি নেড়ে দিই। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ। এখানে এক চামচ জিরের গুঁড়ো দিলাম, আবার পরে যে ভেজে রেখেছি ধনিয়া জিরে ওটাও পড়বে। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। নারকেল পড়াতে আর এর মধ্যে কাজু বাদাম আছে তো, টেস্টটাকে একদম দারুণ ডবল বানিয়ে দেবে, খেতে অপূর্ব লাগে।
হুম।
আর শেষে তো একটা জিনিস দেবো, যেটা না দিলে কাশ্মীর আলুর দম না ভাল লাগে না, মানে ওটা একদম পরিপূর্ণতা আসবে ওটা দিলে।
হ্যাঁ।
কষাতে কষাতে দেখো তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় যে আলুগুলো ভেজে রেখেছিলাম ওই আলুগুলো দিয়ে দেবো। এবার আলুগুলো দিয়ে কষাবো। আর কাশ্মীরি আলুর দম একটা জিনিস তো দিতেই হবে, সেটা কি? কাশ্মীরি রেড চিলি পাউডার।
হ্যাঁ।
সেটা পরে দেবো, এখন নয়। এটা আলুর সাথে ভালো করে কষিয়ে নিই। একটু জল দিয়ে দিয়ে কষাবে, যেহেতু নারকেল আছে না, তলায় একটা লেগে যাওয়ার চান্স থাকে, তার জন্য অল্প অল্প জল দেবে আর কষাতে থাকবে। আলু দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, দেখো আলুর সাথে একদম ল্যাটাপ্যাটা হয়ে গেছে। এবার দিয়েছি কাশ্মীরি লঙ্কা, এটা কালারের জন্য দিচ্ছি। দেখো চামচটা পুচকি চামচের এক চামচ, জাস্ট কালারের জন্য, এটা ঝাল হবে না।
হুম।
তোমরা সবাই জানো, তাও বলি আর কি, সবাই সব কিছু জানো।
হ্যাঁ,
এবার এটাকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিই। এবার জল দিয়ে দেবো। কাশ্মীরি আলুর দম না রান্না করা কোনো ঝামেলা নেই, নারকেল জোগাড় করবে আর কাজু বাদাম জোগাড় করে নেবে, পারলে একটু চার মগজও দিয়ে দিও, একদম দুর্দান্ত স্বাদ হবে।
জমে যাবে।
হ্যাঁ, আর কিছুই লাগে না। আলুর দম পুরো কষানো হয়ে গেছে, দেখে মনে হচ্ছে এখনই খাওয়া যাবে, একদম রেডি হয়ে গেছে।
হুম।
না গো, রেডি হয়নি, একটু বাকি আছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা আনবে দেবে যেন মাখা মাখা হয়, মানে ওই সাঁতার কাটার মতন ঝোল যেন না হয়, মাছের ঝোল যেরকম সাঁতার কাটা ওরকম হবে না কিন্তু, একদম মাখা মাখা হবে, কিন্তু আলু সেদ্ধ হয়ে যাবে, সেরকম অনুপাতে জল দিতে হবে।
হ্যাঁ। হুম। হুম।
আর কাশ্মীরি আলুর দম একটু মিষ্টি মিষ্টি হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। আর এই কাশ্মীরি আলুর দমে যেটাই নারকেলে তো স্বাদ আসবে, সেটাও মানে বলার অবকাশ থাকে না, কিন্তু যে বাটা মশলাটা দেবো না, গরম মশলা, ও হো দারুণ দারুণ খেতে হবে।
হুম।
দিয়ে দিচ্ছি চিনি। এমনি নারকেলে কিন্তু একটা মিষ্টি ভাব আছে, তাও একটা ব্যালেন্সের জন্য চিনি দিতে হবে।
আর যে মশলাটা ভেজেছিলাম এখন দেব। ভাজা মশলার গন্ধটা এরকম দরকার, করে দেখো, ভুলতে পারবে না।
স্বাদটা জমে যাবে আরো।
মনে হবে কি ভোগের খিচুড়ি খাচ্ছ আর ভোগের আলুর দম খাচ্ছ, আমার গ্যারেন্টি। এবার এটাকে মিশিয়ে দেবো। এখানে যে গন্ধটা চারিদিকে ছড়িয়েছে না, বোঝাতে পারবো না তোমাদেরকে যে কেমন মানে ফিল হচ্ছে, এত সুন্দর লাগছে।
হ্যাঁ।
নিরামিষের দিন কি বলতো, একটু কায়দা করে রান্না করলে নিরামিষের দিন মনে, অনেকে আছে আমি শুনেছি <laughs> মানে আমি এত হেসেছিলাম শুনে, মাছের কান হলেও দাও কিন্তু আমিষ খাবো, নিরামিষ নাকি খাওয়া যায় না। মাছের কান হয় না যেটা ফেলে দেয়, মানে কথার কথা এটা, যে একটা কান হলেও দাও, সেটা হলেও নিরামিষ খাবো না, আমিষ হলেও খাবো। অনেকেই আছে নিরামিষ খেতে যায় না, কিন্তু নিরামিষের দিন একটু ভালোভাবে করতে পারলে নিরামিষ আমিষ ফেলে খাবে, কথা দিচ্ছি।
হ্যাঁ।
তো এটা ফুটুক, এই ফাঁকে আমি মশলাটা রেডি করে নিই, গরম মশলা যেটা আমি বাটাটা দেবো এর মধ্যে। এখানে দারচিনি আর ছোটো এলাচ বেটে নেবো। এই যে বাটা মশলাটা, উফ কি যে খেতে লাগে, তোমরা করে দেখো, বারবার বলি কিন্তু এটা আমি একটু জল দিয়ে বাটবো।
হ্যাঁ।
দেখো আলুর দমের ঝোলের অবস্থা দেখো, আর যখন নামাবো তখন আরো বসে যাবে।
একদম গায়ে মাখা মাখা হয়ে গেছে। হ্যাঁ।
আর যে মশলাটা বাটলাম গরম মশলা, ওটা দিয়ে দেবো। এইটা দিলে এত ভালো গন্ধ বেরোয়, এটা কেনাতে কখনোই হয় না।
হুম।
আমি বারবার বলি এই কথাটা, একই কথা বলি, তোমরা তো ভাবো প্রত্যেকটা রেসিপিতে এরকম বলি কেন, আমি করি যেটা ভালো লাগে সেটা তোমাদের কাছে বলি, একদম যেন অ্যাকুরেট টেস্টটা তোমরা পাও তার জন্য।
হ্যাঁ।
আর বলেছিলাম না, যেটা না দিলে কাশ্মীরি আলুর দমটা কমপ্লিট হবে না, সেটা হলো ভাজা বাদাম। এটাকে ওপর থেকে শেষে, একদম শেষে দেবে, নামানোর আগের মুহূর্তেই দেবে। গরম মশলা দিয়ে এরকম ঘেটে দেবে আর বাদামটা দিয়ে দেবে, দিয়েই নামিয়ে দেবে। এই যে গা মাখা মাখা ঝোলটা না, এটা মনে হচ্ছে ঝোল ঝোল নয়, দেখো একদম লেয়ারটা আলুর লেয়ারে আছে।
হুম।
এইটুকু মানে গ্রেভি টাইপস, এটা কিন্তু দরকার। যখন নামাবো না এটা একদম থকথকে হয়ে যাবে, আর যদি আরও শুকায় তাহলে মশলা আলু হয়ে যাবে, একদম দলা দলা, ভালো লাগবে না।
হ্যাঁ।
তো এখন আমি নামিয়ে ফেলবো। এবার আমি খিচুড়ির প্রিপারেশনটা রেডি করি। আলুর দমটা হয়ে গেল, এবার খিচুড়ি। চলো তাহলে আলুর দম নামিয়ে এবার আমি কড়াই বসিয়ে দিচ্ছি খিচুড়ির জন্য। তো প্রথমে তো গরম জল করে নিতে হবে খিচুড়ির জন্য, তার জন্য এখানে গরম জল বসিয়ে দিলাম। এটা জলটা গরম হোক পুরোপুরি, তারপরে যে খিচুড়ি বানানোর যে পদ্ধতি সেটা শুরু করা যাবে। প্রথমে কাজটা আগে করে নিই।
হ্যাঁ।
জলটা দেখো গরম হয়ে গেছে, ফুট ধরে গেছে। এবার এটাকে নামিয়ে রাখি।
এই কড়াইতেই মুগ ডালটাকে ভেজে নেব। এবার ডালটাকে ভেজে নেব। এটা সোনা মুগ ডাল, ভালো করে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজবে হালকা ব্রাউন কালার আসে, কিন্তু যেন কালচে না হয়ে যায়, তাহলে কিন্তু সব মাটি হয়ে যাবে, টেস্ট তো মাথায় উঠে যাবে, খেতেও পারবে না। হালকা বাদামি করে ভেজে নেব। দেখো ডাল ভাজতে ভাজতে একটা কথা বলছি, এখানে ডাল যতটা নিচ্ছি চাল ততটাই নিতে হবে। এখানে চালটাকে আমি ভালো করে ধুয়ে পুরো শুকনো করে এরকম ঝরঝরে করে নিয়েছি। আর ডালটাকে ভাজার পর ধোবো। চেষ্টা করবে ডাল আর চালটা সম পরিমাণ নিতে, তাহলে কিন্তু স্বাদটা খুব সুন্দর আসবে। এবার আমি ডালটাকে ভালো করে ভেজে নিই। ডালটা ঠিক এরকম লালচে করে ভেজে নেবে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার ডালটাকে আমি নামিয়ে নেব। এবার আমি ডালটাকে একটু ধুয়ে নেব, ডালের মধ্যে ময়লা থাকে তো তার জন্য। এরকম ভালো করে, এটা তো গরম এখনো, তার জন্য একটা হাতার সাহায্যে এভাবে ধুয়ে নিচ্ছি। ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে ওই কড়াইটাই বসিয়ে দিয়েছি মুছে টুছে। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি একেবারে ফোড়নটা দিয়ে আমি বসিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি তেল। আমি সাদা তেলে করছি, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। ফোড়নে যাচ্ছে শুকনো লঙ্কা দুটো, দুটো তেজপাতা, গোটা গরম মশলা, একটু জিরে। এবার এটাকে ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়েছি কাজু। কাজুটাকে দিয়ে একটুখানি কাজুটাকেও ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, একটু হালকা ব্রাউন করলেই হয়ে যাবে। কাজু বেশি ভাজলে না কালচে হয়ে যায়।
হ্যাঁ,
দেখো কালার এসে গেছে। এবার দিয়েছি চালটা। চালটাকে কিন্তু আগে থেকে ধুয়ে এরকম ঝরঝরে করে রাখবে। চাল দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো ডালটাকে। সব একসাথে ভেজে নেবো।
ভেজে নিলে স্বাদটা বেশি ভালো আসে।
হ্যাঁ, এই অনেকে বলে না ভোগের খিচুড়ি ভালো লাগে, এমনি ভাল লাগে না, এই কারণেই ভালো লাগে না।
হ্যাঁ।
তফাৎ কিছু না, যে প্রসেসটা তৈরি করছি ওই প্রসেসটার জন্যই ভালো লাগা না লাগা হয়, আর কিচ্ছু না। এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট আমি ভালো করে ভেজে নেবো। শিল নোড়ার উপর বসিয়ে দিয়েছি থেতুনি, এটা থেতো করে নেব তার জন্য। এখানে নিচ্ছি কাঁচা লঙ্কা ছ থেকে সাতটা আর আদা।
এটা কিন্তু আমি শিলনোড়ায় বেটে দিতে পারতাম, বেটে দেবো না, থেতো করে দেবো। এটা একটা আলাদা স্বাদ অন্যরকম হয়ে যাবে।
এর স্বাদ আবার অন্যরকম।
হ্যাঁ, এটাকে ভালো করে একটা শক্ত জায়গায় রেখে তারপরে থেতো করবে, তবেই ভালো করে থেতো হবে। মানে কিরকম চাইছি বলো তো, কাঁচা লঙ্কার আদাটা যেন মুখে পড়ে, মানে অল্প অল্প পেস্ট নয়, একটু মানে খিচখিচ থাকবে আর কি।
হ্যাঁ। হ্যাঁ, মুখে পড়বে খাওয়ার সময়।
আদা আর কাঁচা লঙ্কাটাই দেখো ভালো করে থেতো করে নিয়েছি, ঠিক এরকমই দরকার। এটা সরিয়ে দিলাম। এবার নিয়ে নিচ্ছি নারকেল, এটাকে বেটে নেবো খিচুড়িতে দেওয়ার জন্য। অল্প দিয়েছিলাম আলুর দমে আর অল্প খিচুড়িতে দেবো। একটু কি বলতো, এটাও মিহি হবে না, একটু একটু খিচখিচ থাকবে, সেইভাবে বেটে নেবো।
হুম, হালকা হালকা মুখে পড়বে।
একবার চাপ দিলে যেটুকু হবে সেটুকু। এই যে খুব বেশি মিহি করার দরকার নেই। এই স্বাদের না অনেক রকম তফাৎ হয়ে যায়। পেস্ট দেবে একরকম স্বাদ, কুচি করে দেবে একরকম স্বাদ, বেটে দেবে একরকম স্বাদ, থেতো করে দেবে একরকম স্বাদ।
হুম হুম।
চাল আর ডালটা দেখো ভালো মতন ভেজে নিয়েছি। এইবার বাকি যেগুলো দেবো সেগুলোও ভেজে নেবো। যেটা আমি বেটে নিলাম নারকেল, ওটাকে এই সময় দিয়ে দেবো। যে কোনো জিনিস ভেজে করে দেখো আর না ভেজে করে দেখো, তফাৎটা বুঝতে পারবে।
হুম।
এবার নিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা যেটা থেতো করলাম ওইটা, এটাকেও একসাথে ভাজবো, সব একসাথে ভাজা হবে। এইবার এটাকে নাড়াচাড়া করে নেবো একসাথে। যখনই এরকম ভাবে ভাজবে না, তোমরা বুঝতে পারবে একটা সুন্দর গন্ধ বেরোবে, গন্ধতেই বুঝতে পারবে যে ওটা তৈরি হয়ে গেছে, মানে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে।
খুব সুন্দর।
আরও দু থেকে তিন মিনিট এভাবে ভালো করে ভেজে নেবো। কাজুর কালার দেখো চেঞ্জ হয়ে যাচ্ছে, ভেতরে থেকে চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি কিন্তু অতটা ভাজিও নি।
হ্যাঁ।
দেখো সম্পূর্ণ সব ভাজা ভাজা কমপ্লিট। এবার আমি গরম জলটা দিয়ে দেবো।
সব ভেসে উঠেছে। <chuckles>
ভেসে তো উঠবেই, নারকেল ভেজেছি, সব ভেজেছি না।
ফোটার পালা নাকি এবারে?
হ্যাঁ, এবার টকবক করে ফুটতে দেবো, টকবক করে ফুটুক। দেখো টকবক করে ফুটছে সাদা খিচুড়ি,
হ্যাঁ। <chuckles>
এখনো কিচ্ছু পড়েনি, কোনো কালারই নেই, শুধু চাল আর ডাল ফুটছে, সাথে নারকেল আছে, ওরাই ফুটছে।
হ্যাঁ।
এবার দিয়ে দেবো টমেটো। হাফ দিয়েছিলাম বললাম না আলুর দমে, আর হাফ দেবো খিচুড়িতে। যতক্ষণ না ডালটা ফোটে না ততক্ষণ তো এরকম খাতা খুনতে কিছু দেওয়া যায় না, তাই হালকা করে টমেটোটা দিয়ে দিলাম।
এবার আবার ফুটতে দেবো, কোনো কিছু হাত দেওয়া যাবে না এখন।
হ্যাঁ।
টমেটোটা অনেকটা সেদ্ধ হয়ে এসছে, ঠিক এই সময় মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা কিন্তু ভেবে চিন্তে দেবে।
হ্যাঁ।
এবার খিচুড়িটা খুব বেশি ঝোলে ল্যাটাপ্যাটা ল্যাটাপ্যাটা হবে না।
হ্যাঁ।
একদম আমি কি বলতো একটু লিকুইড করি, একদম থকথকে এরকম থপাস করে পরে ওরকম খিচুড়ি আমি পছন্দ করি না, তাই করি না। তোমরা যদি টাইট খিচুড়ি পছন্দ করো তোমরা করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে আমি না একটু একটু লিকুইড করি, মানে একটু পাতলা থাকবে, হ্যাঁ ভালো লাগে।
হালকা।
ভোগের খিচুড়ি যেরকম হয় না ওরকম।
হুম।
এইবারে মনে হবে খিচুড়ি বানাচ্ছি, হলুদটা যাচ্ছে।
হলুদটা যাচ্ছে।
এতক্ষণ মনে হচ্ছে ফেনা ভাত বানাচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে লঙ্কা থেতো করে দেয়া আছে, শুকনো লঙ্কা ফোড়নে গেছে। এটা কিন্তু খুব বেশি ঝাল হবে না, খিচুড়ি কখনো ঝাল হয় না, একটু মিষ্টি মিষ্টি হয়।
হ্যাঁ।
লঙ্কার গুঁড়োটা সেভাবে দিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে চাল ডালের পরিমাণে লঙ্কার গুঁড়ো কিন্তু অনেকটাই কম, এক চামচ। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, এটা আছে কাঁচা জিরের গুঁড়ো। আর পরে দেবো ভাজা জিরে আর ধনে যে গুঁড়োটা করেছি না, ওটা ফ্লেভারের জন্য। এবার এটাকে ভালো করে মিশিয়ে দেবো। দেখো ডাল আর চাল কিন্তু সেদ্ধ এসছে, তবে আমি খুন্তিটা দিলাম
এটা একটা টিপস নাকি? খুনতে আগে দেওয়া যাবে না।
আগে। হ্যাঁ হ্যাঁ, ডালটা যতক্ষণ না ফোটে, ফোটে মানে সেদ্ধ না হয়, আমি বারবার ফোটাটা বলি, তোমরা বারবার এই আমি মিস্টেকটা করে ফেলি, কেন বলো তো, আমার অভ্যাস এটা।
হুম।
আমার শ্বশুরবাড়ির লোক সবাই এরকম বলে তো, তাই আমিও বলি। ফোটা মানে হলো সেদ্ধ হওয়া, তো যতক্ষণ না সেদ্ধ হবে খুন্তি হাতা কিছুই দেওয়া যাবে না। দেখো অনেকটা হয়ে এসছে। এবার এই সময় দিয়ে দেবো কিশমিশটাকে। একদম মনে হচ্ছে না ভোগের খিচুড়ি,
হ্যাঁ। গন্ধটাও ওরকম বেরিয়েছে।
একদম সেম গন্ধ বেরোবে তো, কেন কি কি পড়েছে সেগুলো তো দেখতে হবে।
হুম।
এখানে আরো জল লাগবে, জল গরম করে জলটা দিচ্ছি। গরম জল করে এর মধ্যে দিয়েছি, দেখো ফুটছে, দেখো কিভাবে, আর কালার ছেড়েছে দেখো কি সুন্দর, খিচুড়ির যে রিয়েল কালারটা সেটা ছেড়েছে।
হুম।
এবার দিয়েছি চিনি, খিচুড়ি তো হচ্ছে চিনি যাবেই, এটা তো আর বলার দরকার নেই।
হ্যাঁ। হুম।
আর যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি।
এবারে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, আরো সুন্দর হয়ে যাচ্ছে।
আরও সুন্দর করার জন্য আরও সুন্দর জিনিস দিচ্ছি, সেটা হলো বাদাম ভাজা, চিনে বাদাম, কাজু বাদাম দিয়েছি, কিন্তু এটা না একদম শেষের দিকে দিয়ে দেবে, খেয়ে দেখো।
হুম। হ্যাঁ।
ও।
যত দেবে তত সুন্দর হবে আর কি।
হুম।
এবার একটু মিশিয়ে দিই। এই যে পাতলা ভাবটা না, এটা থাকবে না, নামানোর পরে বসে যাবে।
না, এ বসে যাবে।
কিন্তু যদি এই পাতলাটা না করো, যখন নামাবে একদম দলা হয়ে যায়। তার জন্য একটু লিকুইড বানালে তখন যখন আমরা খাবো তখন ভালো লাগবে খেতে আর কি।
হ্যাঁ।
এবার দিচ্ছি ঘি, যেটা ছাড়া খিচুড়ি একদমই হয় না।
আহা! কি জোরে ফুটছে।
হ্যাঁ, তা তো ফুটবে। এবার এটাকে মিশিয়ে দেবো। আর শেষে কি দেবো বলো তো?
কি দেওয়া হবে?
শেষে দেবো বাটা গরম মশলা।
আহা!
ওহো, খিচুড়ি চুরি হতে শুনেছ? আমার খিচুড়ি চুরি হয়ে যাবে।
হুম।
এখানে বাটা দেবো গরম মশলা, একদম শিলে বেটে।
হুম।
এটাই বাকি ছিল নাকি?
একদম।
এই বাটা মশলাটা দিয়ে দেখো, কেনা মশলা একদম খেতে ভুলে যাবে।
হ্যাঁ।
এত স্বাদ হবে নিজেই মনে হবে না আমি আর গুঁড়ো দেবো না, বাইরের কেনা গুঁড়ো দেবো না।
না।
একটুখানি কষ্ট করে দিয়ে দেবে, শিলনোড়ায় বেটেই দিও। কেন এইটুকু তো আর মিক্সিতে ঘুরবে না, মিক্সি ঘুরতে গেলে অনেকটা দিতে হবে, এইটুকু তো ঘুরবে না, তাই একটু কষ্ট করে বেটে দিও, দেখবে স্বাদটা কেমন হয়।
না।
ভালো খেতে গেলে এইটুকু তো নড়তে হবে। এই যে বাটা মশলাটা, মানে গরম মশলাটা দিয়ে দিলাম, ব্যাস দারুণ, আর কিছু লাগে?
চলে গেল ফিনিশিং।
এবার এটাকে মিশিয়ে দেবো। দেখো আস্তে আস্তে এমনিই বসে যাচ্ছে, আর যখন নিচে নামিয়ে রাখবো ঠান্ডায় তখন তো একদমই বসে যাবে।
হ্যাঁ।
এইরকম একটা লিকুইড ভাব রেখে করো, তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে। তাহলে রেসিপিটা আজকে এখানেই শেষ করছি। এই হলো খিচুড়ি আর এই হলো কাশ্মীরি আলুর দম।
আহা! কালারও ছেড়েছে মারাত্মক।
দুঃখের বিষয় দেখো, চারিদিকে বৃষ্টি হচ্ছে বলে করলাম, আজকে এই বৃষ্টির দেখা নেই, মেঘলা হয়ে বসে আছে।
হ্যাঁ।
সকাল থেকে মেঘ করেছে, আমি জানি আজকেও ঢালবে, কারণ পরপর কদিন ধরে সমানে বৃষ্টি হচ্ছে, কিন্তু আজকে মেঘলা করেছে, বৃষ্টি হলো না গো।
না।
এই গরমের মধ্যে খিচুড়ি খেতে হবে। যাই হোক, কিন্তু এত টেস্টি রান্না না, খেতে কিন্তু খুব মজাই লাগে, যাই বলো তাই বলো।
অবশ্যই।
তো এরকম বর্ষার দিনে হোক বা শীতের দিনে হোক, তোমরা বা পুজো আর্চা হোক বা মন চাইলে বা যখনই নিরামিষের দিন মন চাইবে, এই রেসিপিটা বানিয়ে দেখো।
বা বাইরে কোনো পুজো আর্চা হোক তাতেও। হ্যাঁ, পুরো নিরামিষ, পুরো নিরামিষ তো। হ্যাঁ।
কাশ্মীরি আলুর দম সাথে সোনা মুগ ডাল দিয়ে গোবিন্দভোগের চালে খিচুড়ি, একটু নারকেলও দিও যেটা দিয়েছি, খেয়ে দেখো, মানে এর স্বাদের না কোনো ভাগ হবে না।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
এরকম রেসিপি তৈরি করে আমাকে কমেন্ট করো, একদম দারুণ ফাটাফাটি কমেন্ট করো, আমি জানি সেটা।
হ্যাঁ।
আর ভালো লাগলে লাইক দিও আর এইটা শেয়ার করো।
হ্যাঁ।
এরকম আরো রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।
টাটা।